আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ফাঁদগুলো পাততে হবে। এটা কিন্তু সবাইকে আমি বলে দিচ্ছি, মাটি থেকে পাঁচ ইঞ্চি উপরে ফাঁদগুলো পাতা লাগবে। আর এখানে কিন্তু আমার তিনটা ফাঁদ পাতা আছে, দুই থেকে তিনটা ফাঁদ পাতা আছে। তিনটা চারটা ফাঁদ হলে সব থেকে বেশি ভালো হয়। এক কথায় যত বড় লম্বা হবে তত পাখি ধরে মজা হবে। তো এখন মাটি থেকে পাঁচ ইঞ্চি উপরে যদি ফাঁদ পাতেন তাহলে মনে করেন পাখিগুলো ইজিলিভাবে ধরা যাবে। এখন আমার কাছে যেহেতু কোনো পাখি নেই, তাই শুধু আমি কিন্তু ব্লুটুথ স্পিকার দিয়ে আমি কিন্তু পাখি ধরে দেখাবো। এখানে কিন্তু আমার কোনো পাখি নেই, আমি কিন্তু একদম সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি ভিডিও করে। যেহেতু আমার কাছে কোনো পাখি নেই, সেহেতু আমি শুধু এখানে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির ডাক দিয়ে দেবো। আর ডাহুক পাখি ডাক যখন রিংটোন বাজবে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্পিকার, এই যে এটাই হচ্ছে মেশিন। এর ভিতরেই ডাহুক পাখি রিংটোনটা আমায় আমি দিয়ে দেবো। যখন রিংটোন বাজবে তখন ডাহুক পাখি একদম ছুটে চলে আসবে। এই যে একটু ঢেকে রাখলাম যেন ডাহুক পাখি আস এসে খোঁজাখুঁজি করে। অলরেডি এখন আমরা একটা পাখি ধরে ফেলেছি। পাখিটি নড়াচড়া করতেছে, দেখা যাক কি হয়। যাওয়ার কোনো অপশন নাই। এই যে দেখেন ফাঁদের ভিতরে বেঁধে এখন কোনো রকমভাবেই যেতে পারছে না। এই যে এই যে জঙ্গলের ভিতর চলে গেছে ভাই। ইস, আগে ব্লুটুথ স্পিকারটা বন্ধ করে নিলাম। এখান থেকে আর পাখি ধরবো না, এখানকার পাখি ধরা শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন, যতই ছোটাছুটি করুক না কেন চলতে পারবে না। এখন এই যে <clears throat> আমার হাতে যে পাখিটি দেখছেন, এই পাখিটি আমি এখন টোপ বানাবো। টোপ বানায় নেক্সটে আমি আরও পাখি ধরবো। পাখি ধরে আমি সবাইকে আবার নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো। আমি আবারও আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি আমার হাতে কয়টা পাখি আছে। মোট এখানে পাঁচটা পাখি আছে, ভালো করে গুটিয়ে দেখেন।
আর একসাথে যে দুইটা পাখি ধরেছি সেটার প্রমাণ দেখাচ্ছি, ভালো করে লাইভ প্রমাণ সহ দেখেন। কিন্তু আমার কথা বিশ্বাস না করলে কোনো কিছুই করার নাই। এখন আমি আপনাদের কোড়া পাখি কিভাবে ধরতে হয় সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন কোড়া পাখি বেঁধে গেছে। আমার হাতে যে ডাহুক পাখি দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ডাহুক পাখি, এবং কিভাবে পাখি ধরতে হয় সেটা কিন্তু আমি সবাইকেই আমার ফাঁদ এবং পাখি লাইভ প্রমাণ সহ আমি সবাইকে দেখাই। তো আমার কথা বিশ্বাস না করলে কোনো কিছু করার নাই। ইতিমধ্যে এখন একটা পাখি বেঁধে গেছে, আপনারা সবাই আমার সাথে থাকুন। আমি এখন সবাইকে দেখাতে চলেছি কিভাবে পাখিটি ধরবো। অলরেডি বেঁধে গেছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে। এখন আমি দৌড়াতে দৌড়াতে যাব। ও বুকের ভিতরে আমার ধরপড় ধরপড় করছে ভাই, কি আর বলবো। দেখেন কিভাবে পাখিটা বাঁধছে আমার ফাঁদে, কারেন্টের জালের মতো কিভাবে পাখি ঢুকলে আর বেরোনোর কোনো অবস্থা নাই। তাই আমার সাথে থেকে দেখতে থাকুন। এই এই যে দেখেন পাখি অলরেডি এখন নড়াচড়া করতেছে। ওরে বাপরে বাপ, যাওয়ার কোনো অবস্থাই নাই। এই যে গলায় আটকাইছে বেচারা পাখিটির। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁদের পাখি কিন্তু আমি খাঁচার ভিতরে একটা পাখি রেখে দিছি, এবং ওই একটা পাখির দেখা দেখি আর একটা পাখি চলে এসে বাস। এই যে বাসা, যাবা কোথায় তুমি, ধরা পড়েছো আমার কাছে। মনে হচ্ছে আবারও আর একটা পাখি বেঁধে গেছে, দেখা যাক কি হয়, দেখা যাক। ও মাই গড, মাই গড, ওরে বাপরে বাপ, আর একটা পাখি, আর একটা পাখি, আর একটা পাখি, ওরে সর্বনাশ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভ প্রমাণ সহ সবাইকে দেখাই দিচ্ছি। ভাই আমার কথা বিশ্বাস না করলে কোনো কিছু করার নাই। আমার কথা বিশ্বাস যদি না করেন চোখে নিজ চোখে দেখেন পাখি ধরলাম কিনা।
হ্যালো বন্ধুরা, আজকে।
এখানে আমি সবাইকে ভালো করে বুঝাই দিচ্ছি। এখানে আমার দুইটা ফাঁদ আছে এবং ফাঁদের পাশে একটা তাজা পাখি আমি রেখে দিছি। এই পাখি কিন্তু আমি শুধু মোবাইলে রিংটোন বাজিয়েই কিন্তু এই পাখিটা ধরে থাকি। এবং ফাঁদ দেখতে পাচ্ছেন, আর ফাঁদের পাশে রিংটোন বাজানো আছে। এই যে এখন আমি পাখিটি ভালো করে বসাই দিচ্ছি এবং ব্লুটুথ স্পিকারে আমি কিন্তু রিংটোন এখন বাজাবো। এই যে রিংটোন এখন বাজাচ্ছি, কক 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 করে শব্দ হবে। আর এই পাখিটি আমি এখানে রেখে দিচ্ছি। এখন কিভাবে পাখি আসছে দেখেন, এই যে দেখেন চলে আসছে পাখি, দেখেছেন? এই যে এই যে এই যে দেখা যাচ্ছে কিন্তু অলরেডি পাখিটি চলে আসছে। এখন ফাঁদের ভিতরে কিভাবে ঢুকে শুধু সেটা লক্ষ্য করেন।
একটু লাইনে থাকেন, ওয়েট করেন। আচ্ছা আসো আসো আসো, আমি তো তোমাকেই ডাকতেছি, আসো আসো। একটা বার ঢুকলেই একদম ওর নিস্তার নাই, ও আর কোথাও পালাতে পারবে না। তো লাইভ ভিডিও দেখতে থাকেন। এখানে কিন্তু আর একটা পাখি আসছে, এই যে ঢুকে, এই দেখেন কিভাবে ঢুকছে, বুঝতে পারছেন তো ভাই? আমি সবাইকে লাইভ ভিডিও কিন্তু দেখাই, আমার কথা বিশ্বাস না করলে কিচ্ছু করার নাই, কারো কিচ্ছু করার নাই। আপনারা যদি ধরতে যদি পাখি যদি ধরতে না পারেন আমাকে ফোন দিবেন। এই যে দেখেন পাখি বেঁধে গেছে অলরেডি, এই যে দেখেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই লাইভ একদম প্রমাণ সহ কিন্তু দেখাচ্ছি কীভাবে পাখি ধরতে হয়, সম্পূর্ণটাই একটা টেকনিক। ওই যে ব্লুটুথ স্পিকারটা আমি এখন বন্ধ করে রাখলাম, এখন আর কোনো কোনো কাজ নাই। এই যে আমার হাতে লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি, কিন্তু কি বিশ্বাস হয় না? এবার বিশ্বাস হয় তো? এটা এখানে কিন্তু নিজে আমি ভিডিও করতেছি এবং এখানে আমার ক্যামেরা দেওয়া আছে। হুম, ভিডিওটি দেখ, ভিডিওটি যদি অবশ্যই আপনাদের মনে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, এটা আপনাদের কাছে আমার একটা।